ওরে দে, ওরে দে, বেগুনি বেগুনি।
ব্যাস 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 ব্যাস।
Good morning everyone, আমি Shrestha and welcome to my channel little things. আমার ব্লগে যদি আজকে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলুন আজকের দিনটা এবার শুরু করা যাক। দিন শুরু করার আগেই তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা যেন তোমাদের খুব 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 ভালোভাবে কাটে আর যা যা তোমরা এই বছরে চাও তাই যেন এই বছরটাতে সাকসেসফুলি পেয়ে যাও। তো আমাদের বাড়িতে হচ্ছে পিকনিক 1 জানুয়ারির দিন, তোমরা তো জানোই হয় 31st নাহলে 1 জানুয়ারি প্রতি বছরই লালমাসির বাড়িতে পিকনিক হয়। আমরা সবাই মিলে আনন্দ করে এই বছরের প্রথম দিনটা কাটাই, বছরটা অ্যাকচুয়ালি শুরু করি। তো এইবারও সেটার কোনো ব্যতিক্রম হয়নি, দুটো উনুন বানিয়ে নেওয়া হয়েছে প্রতিবারের মতোই, আর ওপর দিয়ে তাঁবু টাবু টাঙিয়ে একদম রেডি হয়ে গেছে কাঠটাট জোগাড় করে আমাদের পিকনিকের জন্য। সকালবেলা উঠেই এখানে আলুর তরকারি বসিয়ে দেওয়া হয়েছিল, ফুলকপি আলুর তরকারি, আর তার সাথে লুচি করা হবে। লুচি বসানোর আগে ডাল সেদ্ধটা একটু করে রাখা হচ্ছে, কারণ ডাল সেদ্ধ করতে তো একটু টাইম লাগে সেই কারণে। আর এইদিকে আমাদের তুলতুলি ম্যাডাম সবার শেষে হেলতে দুলতে পিকনিকে এখন এসেছেন। এবার এসে মাত্রই উনি নাক গলাতে শুরু করে দেবেন যে কি হচ্ছে না হচ্ছে। দেখেছো সোজা কড়াইয়ের ওখানে চলে গেছে। একটুখানি খুন্তিটা না ধরলে ওর পেটের ভাত কিছুতেই হজম হবে না। আর আমিও ঘুম থেকে উঠেই যদিও চলে এসেছি, মানে সকাল সকাল উঠে রেডি হয়ে যে আসবো সেইটুকুর সুযোগ আর হয়নি, একটু লেট করে উঠেছিলাম বলে ওপরে পিকনিক শুরু হয়ে গেছে। তো যেরকম অবস্থাতে ছিলাম সেরকমভাবেই আগে দেখতে এসেছি যে কি চলছে। আর এই যে এসে মাত্রই প্রথমে কড়াইতে তদারকি করে তারপর লুচি বেলা শুরু করে দিয়েছে। আসলে অনেক লুচি ভাজতে হবে, সেই কারণে সবাই মিলে লুচি বেলছিল, কেউ লুচি লেচিটা আর কি পাকিয়ে দিচ্ছিল। তারপরে এই গরম গরম তেলে লুচিগুলো দিয়ে দেওয়া হলো ভাজার জন্য। আর এবার না আঁচটা একটু প্রথম দিকে এতটাই বেশি হয়ে গেছিলো যে লুচিগুলো কিছুটা লালচে লালচে হয়ে গেছে, মানে কড়াইতে দেওয়ার সাথে সাথেই একদম লাল হয়ে গেছে আর ভেতরটা একটুখানি সফট থেকে গেছিলো। মানে সারা দিন কিন্তু আঁচ একদম ঢিমে ছিল, মানে আঁচ এইবার সেইভাবে হচ্ছিলই না। আর ঠিক লুচির টাইমে মিডিয়াম থাকার দরকার, ওই টাইমেই দাউ দাউ করে জ্বলে লুচিগুলোর একদম সর্বনাশ করে দিয়েছে বলতে পারো। যদিও পিকনিক বলে কথা, একটুখানি এদিক ওদিক না হলে কি আর হয়, যদি পারফেক্ট রান্না হয় তাহলে তো হয়েই গেল। তো এরকম লুচি আমরা সবাই মিলে আনন্দ করে খেয়ে নিয়েছিলাম এইবার। তো লুচির সাথে এইবার ভাবা হয়েছিল যে সাদা আলুর তরকারি করা হবে বা ফুলকপি আলুর তরকারিটাকেই একটু সাদাটে ভাবে করা হবে, কিন্তু লাস্ট অব্দি আর সেটা হয়নি। শেষমেশ ওই ফুলকপি আলুর তরকারির মতোই হয়ে গেছে, হলদে হলদে ভাব আর কি। আর নামানোর সাথে সাথেই আগে গোপু সোনাকে খেতে দেওয়া হয়েছে, গোপু সোনা আগে খেয়েছে, তারপর আমরা সকলে মিলে খেয়েছিলাম। আর কত সুন্দর করে ওকে স্নান টান করে রেডি করে রেখেছে দেখেছো।
তো এখানে ওরু খাইয়ে দিচ্ছিল গোপুসোনাকে, তারপর উপরে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এই বছর দুটো টেবিলেরও অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিলাম আমরা, যেহেতু অনেক বয়স্করা থাকে আমাদের পিকনিকে, সেই কারণে অনেকে নিচে বসতে পারে না, না পায়ে ব্যথার জন্য, হাঁটু ব্যথার জন্য। তো সেই জন্য ওপরে যাতে বসে আরামসে খাওয়া দাওয়া করতে পারে সেই ব্যবস্থাও করা ছিল। আর আমরা বাচ্চা পাটিরা তো এরকম গদির ওপরই বসে পড়েছিলাম, দু তিনটে গদি ছিল তার উপরই। আর তার সাথে আমাদের বোঁদেও ছিল এবারের পিকনিকে, মানে লুচি, ফুলকপি আলুর তরকারি আর তার সাথে বোঁদে। বেশ ভালো লাগছিল, বিশ্বাস করো, রোদের মধ্যে বসে লুচি দিয়ে বোঁদে খেতে খুব ভালো লাগছিল। তো সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পর তারপর এখানে মাছের মাথা ভাজা হচ্ছে, বড় বড় রুই মাছের মাথা, যেটা দিয়ে বাঁধাকপি রান্না করা হবে। যদিও রুই মাছ কি কাতলা মাছ আমি ঠিক বলতে পারবো না। এখানে নিরামিষ যারা বাঁধাকপি খাবে, যেমন গোপুসোনার জন্য তুলে রাখা হচ্ছে, আর গোপুসোনার মা আর দিদুনও নিরামিষ খায়, সেই কারণে ওদের জন্য তুলে রাখা হচ্ছে। তারপর মাছের মাথা ভেজে বাঁধাকপিতে দিয়ে ঘন্ট করে নেবে বাকিদের জন্য। আর মাছের মাথাগুলো যখন ভাজা হচ্ছিল আমার যে এত লোভ লাগছিল, আসলে আমি মাছের মাথা ভাজা খেতে ভীষণ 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 ভালোবাসি। আর এখানে লাল মেশন ভালো করে মেখে নিচ্ছে মাংসটাকে মশলা টশলা দিয়ে। ফার্স্টেই একটুখানি গুঁড়ো মশলা, তারপরে আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে মেশন ভালো করে মেখে নিচ্ছিল। আর তুলতুলি ওইদিকে দৌড়ে দৌড়ে তেল নিয়ে চলে আসছে যে ওর এখনই তেল দিতেই হবে। মেশন যত বলছে যে না একটু পরে আগে মশলাটা ভালো করে মেখে যাক, তাও ওর এখনই তেল দিতে হবে। আসলে যখনই যার বাড়িতেই মাটন আসুক ও মাটন মাখতে বসে পড়ে, এত ভালো লাগে নাকি ওর মাংস মাখতে, সেই কারণে ওর হাত নিষ্পিস করছে, তাই ও তাড়াতাড়ি করে তেল ঢেলে দিয়েছে। তারপর এইদিকে দেখো ফুলকপির বাকি অংশটুকু ওই মাথা দিয়ে ঘন্ট করে সেটা লাল মাসি এবার তুলে রাখছে গামলা। আর এইদিকে আমি ডালটা নিয়ে বসেছি, ডাল সেদ্ধ তো সকালেই করে রাখা হয়েছিল। তারপর ওই চিংড়ি মাছ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার ডালটা ঢেলে দেওয়া হলো। চিংড়ি মাছ দিয়ে ডাল রান্না হচ্ছে এবার, আগেরবার মাছের মাথা দিয়ে ডাল হয়েছিল, এবার চিংড়ি মাছের ডাল রান্না হচ্ছে। তো এই যে সবাই মিলে আমরা একসাথে রান্না বান্না শুরু করে দিয়েছি, মানে প্রত্যেকটা আইটেমে সবাই খুন্তি ধরেছে আর সবার ছোঁয়া পেয়েছে বলেই রান্নাগুলো বোধহয় এত সুন্দর হয়েছিল। তারপর এখানে সবজি টবজি কাটা শুরু করে দিয়েছি আমি। সবজি বলতে অ্যাকচুয়ালি পেঁয়াজ, আদা, রসুন এইগুলো মাংসের জন্য। আর তুলতুলি সব বেগুনগুলো বাজারের ব্যাগ থেকে নিয়ে বসে পড়েছে, ও বেগুন কাটবে। লম্বা বেগুন ভাজা হচ্ছে এবার, অন্যবার বেগুনই হয়। আর এবার ডাঁট শুদ্ধ যে লম্বা বেগুন ভাজা হয় না, একটা অথেন্টিক বাঙালিয়ানা বলতে পারো, সেই বাঙালিয়ানা ভাবেই অ্যাকচুয়ালি আজকের বেগুন ভাজাটা হচ্ছে। আর এই বেগুন কাটতে কাটতে তুলতুলি আর অরু নিজেদের মায়ের সাথে কি আর কি করছে সেটা শুধু একবার শোনো।
এটা অবশ্য আমিও বলি,
শাশুড়ির খোটা শুনে মনে হয় এটা কিছুই না।
এটা আমিও বলি যে আমার মার যদি একটা ছেলে থাকতো, আমি অন্যভাবে বলি যে তোমার যদি একটা ছেলে থাকতো তার বউ দুদিনও থাকতো না তোমার সাথে।
আমি তো এই চাট কামড় খেয়ে অভ্যস্ত। থাকতো না, থাকতো না, কোনোদিন না।
সেই বউ।
দুদিনও থাকতো না, পরের দিনই পালাতো।
হ্যাঁ বাবা, ধন্য হয়ে যেত।
বলে একটা ফ্ল্যাট কিনে তো আমি থাকি, এখানে থাকবো না।
থাকি। থাকতো না কি রে, প্রথমেই আলাদা করে দিতাম, যা নিজে জানো তো থাকতে পারবে না, বদনাম শুনবে কেন? আগে থেকে শেয়ানা তো তোমরা, তোমরা দুইটাই শেয়ানা, চিনি না তোমাদের।
তারপরে ওখানে গিয়ে সমালোচনা করতো। আমার মা যা পিএনপিসি করে, মা গো মা, গসিপ আর পিএনপিসি ওনার ফেভারিট সাবজেক্ট।
না, গসিপ পিএনপিসি করে একরকম, লোকের পিছনে খ্যাট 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 করে আরেক রকম।
লোকে কি বলতো, ওই আলাদা হয়ে গেছে, আমি আর কিছু বলিনি, আলাদা হয়ে গেছে, লোককে গল্প দিত। এই
কি বদনাম করছে এই দুটো, কি বদনাম শুরু করেছে।
দুটোই এক। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ।
এই চিনি দেওয়া হয়েছে তো?
কয় পিস হলো দেখ তো একটু।
প্রচুর।
এই কটা পিস লাগবে তোমাদের?
আমি একটাই খাবো।
এরা এদিকে গল্প করছিল আর আমি টুক করে স্নানটা সেরে ফ্রেশ হয়ে একদম গোপুসোনাকে নিয়ে ওপরে চলে এসেছি। কিছুক্ষণ গোপুসোনার সাথেই সময় কাটিয়েছিলাম, ওকে নিয়ে অ্যাকচুয়ালি আমি সারাদিনই ঘুরে বেড়াই। তারপর এসে দেখি যে মাংস ঢালা হয়ে গেছে, মানে মাংস কষানো শুরু করে দিয়েছে। এবার লাস্ট আর কি মাংস আর বেগুনটা ভাজবে, তাহলে আমাদের সব কিছুই রান্না হয়ে গেছে। আমের চাটনি করা হয়েছিল, সেটাও হয়ে গেছে। আমি যতক্ষণ স্নান করে আসছি ততক্ষণে সব কিছুই অ্যাকচুয়ালি হয়ে গেছিলো। তারপর আর কি যেই দেখলাম মাংসটা বসে গেছে, তারপর আমি একটুখানি খুন্তি নিয়ে শো করছি যে মাংসটা আমি রান্না করছি, কষাচ্ছি, দেখো সবাই। ক্যামেরায় সেটাকে ক্যাপচার করতে বললাম, আর সবাই আমাকে খেপাচ্ছিল যে দেখ তোর ভিডিওতে কমেন্টে গিয়ে বলবো যে তুই আসলে কিছুই করিসনি। তো এই নিয়েই সবাই হাসাহাসি করছিল। আর এই যে লাস্ট লাল মাসি বেগুনগুলো ভালো করে ভেজে নিচ্ছে। আর সকালে দেখলে না যে দাউ দাউ করে লুচি ভাজার সময় কেমন করে আঁচ জ্বলছিল, আর ঠিক বেগুন ভাজার সময় যে একটু জোরে আঁচের দরকার, না হলে তেল ঢুকে যাবে, ওই টাইমেই আমাদের আঁচ নেই বলতে পারো, নেই বললেই চলে, একদম ঢিমে ঢুমঢুম ঢুমঢুম করছে আঁচ। তারপর একটু মাংস যেই কষানো হয়ে গেল, সবাই বসে পড়লো মাংস টেস্ট করতে। এখানে আমি সবাইকে চর্বি সার্ভ করছিলাম। তো এবারের মাংসে বেশিরভাগটাই আমাদের চর্বির পোর্শন ছিল, আর অনেকেই আমাদের পিকনিকে আছে যারা চর্বি খেতে ভালোবাসে। তো যারা চর্বি খেতে ভালোবাসে তাদেরকে চর্বি দিচ্ছিলাম। আমিও যদিও ভালোবাসি, কিন্তু আমি একটু নরম তুলতুলে চর্বি খেতে বেশি ভালোবাসি। তো এই দেখো মাংস কষানো হচ্ছে। আর এবার প্রথম দিদুন আসলো। দিদুন অ্যাকচুয়ালি মাংস যেখানে তার 10 হাত দূরে থাকে, সবসময় মুখে কাপড় দিয়ে ঘোরে, মাংস হলেই গন্ধ লাগে সেই কারণে। কিন্তু এইবার প্রথম দেখলাম যে মাংস হয়েছে, আর দিদুন এসে আমরা রিকোয়েস্ট করাতে একটুখানি মানে খুন্তি নিয়ে নাড়াচাড়া করে দিয়েছে, যাও 2 মিনিটের জন্য, তারপর বলছে না আমি আর করবো না। যাই হোক তাও করেছে এই অনেক। তারপর রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সকলে তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছে। ফার্স্টেই বয়স্ক যারা রয়েছেন মানে বড়রা আর কি খেতে বসেছে, আরেক সাইড দিয়ে যারা একদম ছোট বা যাদের বাড়ি যাওয়ার তাড়া রয়েছে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। আর আমরা এখন একটু বাচ্চাদের মধ্যে আর পড়ি না, একটু চৌবাচ্চার পজিশনে আমরা চলে গেছি, সেই কারণে এবার আমাদের বসতে দেওয়া হয়নি। নাহলেও সবসময় রান্নাবান্না হয়ে গেলে আয় আগে তোরা আয় বস খা খেয়ে নে, সেটা আর এবার আসেনি আমাদের জন্য। তো যাই হোক, এবারের পিকনিকের মেনুতে ছিল আমাদের সাদা ভাত, চিংড়ি মাছ দিয়ে ডাল, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর খাসির মাংস, আমের চাটনি, গরম গরম নলিন গুড়ের রসগোল্লা আর তার সাথে পাঁপড়। ব্যাস, দারুণ খাওয়া দাওয়া হয়েছিল। বিশেষ করে রসগোল্লাটা কিন্তু এত গরম ছিল যে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। তো আর কি, এইভাবেই আনন্দ করতে করতে বছরের প্রথম দিনটা আমরা কাটালাম, মানে বছরটা শুরু করলাম। তো খুব ভালো কাটিয়েছি দিনটা, যেন প্রতিবার এরকমভাবে আনন্দ করে আমরা পিকনিক করতে পারি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, তোমরাও কিন্তু কমেন্টে জানিও যে তোমরা এই বছরের প্রথম দিনটা কেমন করে কাটালে। খুব শিগগিরই আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর এগেইন হ্যাপি নিউ ইয়ার। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।